আবু রায় হানারজি আল্লাহ তালান হ বলেন রসৌল সল্লাল্লাহু আলাইহু সালম বলেছেন হারোমাতিন নারো আলা আইনিন বাকতমিন খাসিয়ত ইল্লাহ ওই ব্যক্তির প্রতি জাহান্নাম হারাম যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে ও হারোমাতিন নার আলা আইনিন শাহরাতফি সাবিলিল্লাহ ওই ব্যক্তির প্রতি জাহান্নাম হারাম যে ব্যক্তি রাতে জেগে ইবাদত করে পৃথিবীর মানুষ মনে রাখা ভালো হবে উপস্থিত আপনাদের মনে রাখা ভালো হবে অত্র হাদিসে রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন দুই শ্রেণীর মানুষের প্রতি জাহান্নাম হারাম এক যে আল্লাহর ভয়ে কাঁদে দুই যে রাতে জেগে ইবাদত করে আল্লাহ রাস্তায় পাহারা দেয় আনাস রাজি আল্লাহ তালান বলেন আনাস রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলী আসালাম বলেছেন মন দাকার আল্লাহ ফাফা যা তাই কেউ যদি আল্লাহকে ডাকে তাতে যদি তার চোখের পানি বের হয়ে আসে হাতটা ইসু জামিন দোমহি চোখের পানি ঝরে মাটিতে গিয়ে পড়ে লাম ইউমাল কেয়ামা এমন ব্যক্তিকে কেয়ামাতের মাঠে শাস্তি দেওয়া হবে না এই কথা রসুল সুলাম বলেন কেউ যদি আল্লাহর ভয়ে কাঁধে তার চোখের পানি যদি মাটিতে ঝরে পড়ে সেই ব্যক্তির বিচারের মাঠে জাহান নাম ঘোষণা হবে না এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আব্বাস রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে না দুই শ্রেণীর মানুষকে জাহান নাম স্পর্শ করবে না আইনুন বাকাত মিন খাসিয়াতিল্লা এক শ্রেণীর মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে দুই আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ আর এক শ্রেণীর মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে আল্লাহর রাস্তায় পাহারা দেয় তাকে জাহান নাম স্পর্শ করবে না যে আল্লাহর রাস্তায় কাঁদে তাকে জাহান নাম স্পর্শ করবে না চারটে কথা মনে রাখতে হবে পাঁচ অক্টো সলা আদায় করতে হবে হালাল রুজি উপার্জন করতে হবে কোরআন তেলাওয়াত করতে হবে দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে হবে না আমার জীবনে দিন আমি চায়ের স্টলে বসিনি বেঁচে আছি তো আমি জীবনে দিন চায়ের স্টলে দোকান পাড়ায় বসিনি আছি তো বেঁচে আমি বেঁচে নেই আপনাদের মাঝে বেঁচে আছি তো চলছে তো আড্ডা ফিরতে হবে না ওখানে কারো বদনাম করবেন এক বদনামে সারা জীবনে তাহার পড়েছেন এক পাল্লাতে দিলে এক বদনামে সব খেয়ে ফেলে দেবে কাজেই যেখানে দুজন লোক বসে আছে ওখানে বসবেন না কাজে গেছেন দোকানে আসসালাম আলাইকুম ভাই জিনিস এক কেজি বিল্লি লবণ কিনতে এসেছে দেন আর একশো মরিচ দেন কিনা শেষ এসে গেছে আসসালাম আলাইকুম ওখানে এক মিনিট দেরি করবেন না ওখানে কারোর বদনাম হচ্ছে খালি যদি বলেন আসলেই খারাপ ঠিকই বলেছিস আসলেই খারাপ আর রেহাই হবে না এই যে ভাষাটা আপনি মুখ দিয়ে বের করলেন এটা এখন আপনি কি দিয়ে ঠেকাবেন কি দিয়ে ঠেকাবেন তার যুগ হবে না হজ করা হবে না দান করা হবে না তাসমি তাহলিল করা হবে না জিকি রাজকার করা হবে না তাহলে আমি কি করলাম এমন কি বিপদে পড়ে গেলাম আপনি যার ব্যাপারে বলেছেন ভালো ঠিকই বলেছিস আসলই খারাপ তারা হাত ধরে বলতে হবে ক্ষমা করলে হবে নালে বিচার মাঠও নেকি নিয়ে নিবে অবাগ বিচার ও নেকি নিয়ে নিবে অবাগ বিচার এই ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের কথা বলেছেন অবাক বিচার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইআল জাননার রাজুলুন বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তাই গাভীর বান বাট ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে যে সে জাহার নামে যাবে না তেমন গাভীর বাট বান ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহার নামে যাবে না তেমন এইভাবেই মোহাম্মদ বলেছেন আমি আপনাকে হুবাহু বাংলা করে দেখালাম রাসুলের মুখের ভাষাটা এর তুমি জাহার নামে ঢুকবে না সেই ব্যক্তি বাকামিন যে আল্লাহর ভয়ে কাঁদে হাতে যেমন ভাবে দুধ আর ওলানে ঢুকবে না তারপরে বলছেন ওলাই আস্তামি ও গোবার দোখানো জাহান নাম আল্লাহর পথে চলে যে কোরান হাদিস পড়ে যে আল্লাহর পথে চলে যে কোরান হাদিস পড়ে যে এর পায়ের ধুলা এই ব্যক্তি আর জাহান নামের আগুন একসাথে হবে না জাহান নামের ধোঁয়া আর এই ব্যক্তি একসাথে হবে না এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আনাস রজিয়াল্লাহ তালান হ বলেন রসৌল সল্লাল্লা হরিসাল্লাম বলেছেন ফলা শতুল লাতারা আই নোহমান নারা তিন শ্রেণীর মানুষ জাহান্নাম দেখবে না তিন শ্রেণীর মানুষ জাহান্ন নামে যাবে না তিন শ্রেণীর চক্ষু জাহান্নামকে দেখবে না এক বাকামিন যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সেই ব্যক্তি জাহান নামকে দেখতে পাবে না দুই যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় পাহারা দেয় সেই ব্যক্তি জাহান নামকে দেখতে পাবে না তিন গাজাতন মাহারিমিল্লা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সেই ব্যক্তি জাহান নামকে দেখতে পাবে না অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জাহান নামকে দেখতে পাবে না বলো তোমার মোবাইলের কি হবে বলো তোমার আব্বা মা যে দিন দিন টিভিতে খবর দেখছে রং মাখানো মহিলাটা দিন দেখছে এটা কেমন হবে এটা কি জারির বলেন সালত রাসূল আল্লাহ হে সাল্লাল্লাহ নাজরাতিল ফাজাতে আমি একো দা আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করলাম হঠাৎ মহিলাদের ওপরে চোখ পড়ে যাওয়ার ব্যাপারে আল্লাহর নবী হঠাৎ যদি মহিলাদের ওপরে চোখ পড়ে যায় তাহলে কি করব উত্তর দিচ্ছেন দেখে ফা তিনি আমাকে আদেশ করলেন আন আশরেফা বা সারি আমি আমার চোখটা ফিরিয়ে নিব। তিনি আমাকে আদেশ করলেন আমি আমার চোখটা ফিরিয়ে নিব। তাহলে নিতান্তই টিভিতে যদি খবর শুনতেই হয় তাহলে এভাবে বসতে হবে রাসুল সাল্লি সাল্লামের কথা তোমার সামনে নকল করছি মনে করো না আমি আব্দুল রাজেক বিন ইসুব বলে গেলাম মনে করিও আব মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সেই কথা উনি আমাদের সামনে পেশ করলেন তুমি সরিষা সমপরিমাণ পরিমাণ খাটো চোখে দেখিও না আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে আজ পর্যন্ত বাক্য বলবো না বলে আশা করছি বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ ছয়টা জিনিসের জিম্মেদারি নাও আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম তার একটি হচ্ছে অপর নারীকে দেখে চক্ষু নিচু করো অপর নারীকে দেখে চক্ষু নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার আমি নিয়ে যাব এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন দৃষ্টি খুব কঠিন জিনিস আল্লাহর নবী একদা বলছেন সঙ্গী সাথী ইস্তাহি মিনাল্লাহ হাক্কাল হায়া সঙ্গী সাথী তোমরা একটু আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো তো সঙ্গী সাথী তোমরা একটু সত্য সত্যই আল্লাহকে লজ্জা করো তো তো সাহাবিগণ বলছেন আল্লাহর নবী আমরা আল্লাহকে লজ্জা করি আমরা সত্য সত্যই আল্লাহকে লজ্জা করি তখন আল্লাহ রসুল বলছেন না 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 তোমরা যেটা বুঝেছ আমি সেটা বলিনি আমি বলছি মাইয়া ফজ রাসহু আমা হাওয়া আও আমা হাওলাহু যে তার মাথাকে রক্ষা করে মাথার সংক্রান্ত যা কিছু আছে তাকে রক্ষা করে সেই সত্য সত্য আল্লাহকে লজ্জা করে মাথার সাথে আছে দুই কান দুই কানে আছে ইয়ারফোন লাগানো ইন্ডিয়ার গান চলছে এ আল্লাহকে লজ্জা করে না মাথার সাথে আছে চক্ষু দিন নগ্ন নারীকে দেখছে টিভি তো মোবাইলে এ আল্লাহকে লজ্জা করে না সাহাবিগণকে আল্লার নবী বলছেন সঙ্গী সাথী তোমরা একটু সত্য সত্যই আল্লাহকে লজ্জা করো তো তো সাহাবিগণ বলছেন আল্লাহর নবী আমরা সত্য সত্যই আল্লাহকে লজ্জা করি তখন আল্লাহ রসুল বলছে না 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 আমি এটা বলিনি আমি বলছি মাথা সহ মাথার সাথে আর যা আছে সবকে তুমি হেফাজত করো তাহলে তুমি আল্লাকে সত্য সত্যই লজ্জা করো চোখ আছে নাক আছে মুখ আছে মুখ সবচেয়ে বড় বিপদ রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মাই মা বায়না লাইয়াই হ মা বায়নার ভিজ লাই হাজমেল্লাহুল জাননা এই জন্য তোমাকে দুজন যেখানে বসে আছে সেখানে বসতে নিষেধ করি পৃথিবীর মানুষ শোনে দেখো কেউ যদি মুখের জিম্মেদারি নিতে পারে কেউ যদি লজ্জাই স্থানের জিম্মেদারি নিতে পারে জেনা করবে না আমি মোহাম্মদ সলাাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে নিতে হবে সেটা আমার ব্যাপার এক মুখে বদনাম করবে না মুখে কারো বিরুদ্ধে কিছু বলবে না মুখে খারাপ কিছু বলবে না দুই জেনায় লিপ্ত হবে না এই দুইটা কাজ দুইটা কাজ ও করুক বাকিটা আমি করব। আমার আর আপনার দুইটা আর আল্লাহর নবীর একটা উনি জান্নাতে নিয়ে যাবেন আর আমাকে আর আপনাকে দুইটা করতে বলেছে মুখ আর লজ্জা স্থান মুখ বড় বিপদ আপনি বুঝতে পারেননি আজকে সারা দিনে কত কি বলেছে এই ছেলেরা কে বলছি তোমরা ধৈর্য ধারণ করে একজন আর একজনকে বলবা সব্র ধৈর্য ধারণ করো কার কেটে দিয়েছে ধৈর্য ধারণ করো সব্র ধৈর্য ধারণ করো ধৈর্য ঘোড়ার ডিম নয় ধৈর্য একটা জিনিস যেটা মানুষ বাস্তবায়ন করতে পারে গরু ছাগল পারে না ধৈর্য ঘোড়ার ডিম নয় ধৈর্য একটা জিনিস যেটা বাস্তবায়ন করতে পারে মানুষ কে পারে মানুষ পারে গরু ছাগল পারে না গরু ছাগল ধৈর্য জিনিস বুঝে না কাজে ওকে বোঝানো যাবে না মানুষই ধৈর্য বুঝতে পারে মানুষের বাস্তবায়ন করতে পারে সম্মানিত দিনী ভাই বোন রাসুল এক কথা বলছেন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এদা অবকৃতুম্পে হোসালা নাস যেদিন যুগের লোক হবে সবাই আগাছা সবাই খারাপ কে যে ভালো তা দেখা যায় না মাওলানা সাহেব প্রতারণা দেয় হাজির সাহেব প্রতারণা দেয় মসজিদে মারামারি হয় মাদ্রাসাতে মারামারি হয় চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হেড মৌলানা হেডমাস্টার প্রিন্সিপাল সবাই টাকা আত্মসাত করে মেরে খায় সবাই যে খারাপ যখন সবাই খারাপ হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে শোনা আবু মশা সমাজে যেদিন কোনো আমানত দাড়ি থাকবে না সবাই টাকা পয়সা মেরে খাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে শোনো আবু মোসা যেদিন মানুষের ভিতরে মতবিরোধ দেখা দিবে এভাবে দেখেন দেখাচ্ছেন দেখাচ্ছেন তিনি এইভাবে ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলের ভিতরে যেভাবে ঢুকলো মানুষের ভিতরে মতবিরোধ সেভাবে ঢুকবে এই সামান্য প্রোগ্রাম তো কিছু ছেলে বলছে এখানে কিছু না ওখানে ওখানে করবো মুরব্বী বলছে এখানে আর ছাড়ো মুরব্বির কথা ওখানে করব কেউ কক মানে মসজিদে মারামারি লেগে গেছে সামান্য কথা নেই আর মাদ্রাসার অবস্থা তা আপনি দেখতে পাচ্ছেন আর সামাজিক অবস্থা তার আর ঢাকা নাই সবাই দেখছে সামাজিক অবস্থা আর আমি তোমাকে তো খুব ভালো চিনি আজকে তুমি বসে আছো কালকে তুমি একটা সিগারেটের জন্য আগে থাকবে যখন তুমি মোটর সাইকেলে যাও না আমি গাড়িটা নিয়ে আসি তখন আমি তোমাকে দেখি তুমি না জানি কি তুমি ওখানে গেছো কেন ইমানটা হারাতে কি হবে ওখানে গিয়ে তোমার শোনো যেদিন এমন হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে বলেন আল্লাহ নবী কি করতে হবে এই যখন বলেন কি করতে হবে তখন তিনি বললেন যেটা সেটা হলো কথা এ দেখো মুখটা কন্ট্রোলে রাখো তাহলে বেঁচে যাওয়া দুই বাড়িতে থাকো তাহলে বেঁচে যাব তিন যেটা ভালো সেটা নিও যেটা খারাপ সেটা ছেড়ে দিও তাহলে বেঁচে যাবা আচ্ছা আল্লাহর নবী বুঝলাম ভালোটা নিব খারাপটা ছেড়ে দেবো আচ্ছা আল্লাহর নবী মুখ খুললাম না আচ্ছা আল্লাহর নবী আমি বাড়িতে থাকলাম বিরোধী দল যদি আমাকে বাড়িতে এসে মেরে যায় তাহলে কি করবো কথা বোঝা যায়নি তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 যদি পরিস্থিতি এমনই হয় তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হই আদমের দুই ছেলের ভালোটার আদমের মতো এক ছেলে কাবিল বললো এ তোকে মারব তখন হাবিল বলছে তুমি মারো মারো আমি তোমাকে মারব না আল্লাহ নবী কি বললেন বলেন তো দেখি যখন সাহাবি বললেন ঠিক আছে আল্লাহর নবী মুখ খুললাম না ঠিক আছে আল্লাহর নবী বাড়িতেই থাকলাম তো ওরা যদি আমার বাড়িতে মেরে যায় তাহলে আমি কি করব তখন আল্লাহ রসুল কি বললেন বলেন তো দেখি তখন বললেন যে আদমের দুই ছেলের ভালোটার মতো হও যদি মারতে আসে ঘরে তাহলে বলতে হবে ঠিক আছে তুমি আমাকে মেরে যাও আমি তোমাকে কিছু বলবো না আপনি বললেই বিপদ আর আপনি হক টিকাতে পারবেন না আল্লাহ রসুল বললেন মুখ বন্ধ রেখ একদা বলছেন সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফাঘাজের সেনা হোক জিবাটা ধরে নিচে জীভা মানুষকে পিছন দিক থেকে ধাক মারে যাহার নামে নিক্ষেপ করে মুখ বন্ধ রাখতে হবে তাহলে পথ সহজ হবে বলছিলাম চক্ষু নিচু রাখতে হবে চক্ষু নিচু রাখতে শুধু পুরুষকে বলা হয়নি মহিলাদেরকে বলা হয়েছে মহান আল্লাহ বলেন অকুলিল মোমেনাথ এক যোজনা মিন ওয়া না ওয়াই ফাজনা ফরুজা হন না ওয়ালাই দিন না সিনা তাহন না মোহাম্মদ মুসলিম নারীকে বলে দেন মহিলাদেরকে বলে দেন তারা যেন নিচু করে তারা যেন লজ্জা করে তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে উপস্থিত বৈঠকের মুসলিম বোন তোমাকে বলছি তুমি যে ক্লাস টেনে পড়ো তোমার মাথায় কাপড় নাই কেন তোমার বাপ নেই লজ্জা পাও নাকি জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় পুরাতন কথা নতুন নয় ক্লাস টেনে পড়ো তুমি যেদিন এইটে উঠেছিলে সেদিন তুমি যুবতী হয়েছো কাকে কি বুঝাতে চাচ্ছ রাজলু রায়ন ফেয়া হলে বাই তেহি অমস্লোন যে বাড়ির মালিক তাকে ছেলে মেয়ে সম্পর্কে অক্ষর অক্ষরে জিজ্ঞাসা করা হবে বিচারের মাঠে তাকে উত্তর দিতে হবে নইলে সে তাহার পড়ে টিকতে পারবে না অল মারাত যাও যে মহিলা তোমার মা এই বাড়িতে দায়িত্বশীলা মহিলা তাকে জিজ্ঞাসা করা হবে তোমার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে তোমার ভাই সম্পর্কে তোমার মা যদি যথাযথ উত্তর দিতে না পারে তোমার মা তাহার পড়ে বিচারের মাঠে জবাব দিতে পারবে না সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন মহিলাদেরকেও চক্ষু নিচু করতে হবে তাদের লজ্জা স্থানকে তাদেরকে হেফাজত করতে হবে এবং তাদের সৌন্দর্য তাদেরকে ঢেকে রাখতে হবে এটা আল্লাহ আদেশ করেন এ আদেশ তাকে পালন করতেই হবে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনার সাথে আমার এখানে লম্বা কথা নেই তবে এতটুক যে আপনি মনে রাখবেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা তারা খোলা পাবে বেশি নয় চারটা কাজ যদি তারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা পাবে বেশি নয় এক পাঁচাত্ম সলাপ দুই রমজান মাসের সেম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া এই চারটে কাজ বাস্তবায়নের জন্য চেষ্টা করুন জান্নাত হবে ইনশাল্লাহ এক পাঁচাত্তর সলা দুই রমজান মাসের তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর আব্দুরাজাক সাহেব হুয়া কুয়া একটা উল্লেখযোগ্য গ্রাম আপনার জানা আছে আমরা এই গ্রামে বসবাস করি আমরা জেনার সাথে সম্পৃক্ত নই আমরা তিনটা কাজই করার চেষ্টা করি এক পাঁচাত্তর সলা দুই রামজান মাসে রোজা তিন জেনায় লিপ্ত না হওয়া আমরা বাস্তবায়ন করি চার স্বামীকে মেনে চলা এটা পূর্ণ পারি না কেন আমার স্বামীর মুখ খারাপ ও গালি দেয় গালি দিবেন কেন মুখ খারাপ করবেন কেন মুখ খারাপ করবেন কেন খেতে বসে আল্লাহ রসুল কোনোদিন খাদ্যের নিন্দা করেননি ভালো লেগেছে খেয়েছেন ভালো না লাগলে ছেড়ে দিয়েছেন ভালো লেগেছে খেয়েছেন ভালো লাগেনি ছেড়ে দিয়েছেন একটা বাস্তব ঘটনা শোনা এই কেউ কারোর গায়ে হাত দিবেন না এক খেলে আমার দিকে চেয়ে থাকেন আল্লাহ রসুলের স্ত্রী একসাথে এগারো জন ছিলেন আল্লাহর নবী এক স্ত্রীর কাছে ছিলেন অর্থাৎ আয়েশার কাছে ছিলেন তো কোনো স্ত্রী বাটিতে করে তরকারি দিয়ে পাঠিয়েছেন বাঁধির হাতে দাসির হাতে তো আয়েষার ঘরে এসে ওই দাসি বাটিটা হাতে করে আছে তো আয়েষা এইভাবে বাটিটাতে আঘাত করে বাটিটা ফেলে ভেঙে দিয়েছে বাটিটাও পড়ে গেছে ভেঙে গেছে তরকারিও সব পড়ে ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে তো আল্লাহ রসুল বাটিটা উঠিয়ে তরকারিগুলো উঠিয়ে নিয়ে একটা ভালো বাটিতে অন্য কিছু দিয়ে ওই কাজের মহিলাটার হাতে দিয়ে পাঠিয়ে দিলেন আর ওই ভাঙা বাটিটা তিনি নিজে জোর লাগালেন লাগিয়ে রেখে দিলেন বললেন যে ভাঙাটা তোমার জন্য আর তোমার ভালোটা আমি দিয়ে পাঠিয়ে দিয়েছি যে খাদ্য দিয়ে পাঠিয়েছে আল্লাহ রসুল তার স্ত্রীকে কিছু বললেন এটা বোঝা গেল না আমি বুঝাতে পারিনি কি বলছি তার মানে আল্লাহ রসুলের চোখের সামনে কাজের মহিলার হাতে বাড়ি দিয়ে বাটিটা ভেঙে দিলেন তো আল্লাহ রসুল মুখ খুল হ্যাঁ কি ব্যাপার তুমি বাটি ভাঙলে কেন কি পেয়েছ তুমি কেন ভাঙবে তুমি কোন কথা বললেন না পৃথিবীর সবচেয়ে ভদ্র মানুষ স্ত্রীকে কেন গালি দিবেন কেন নিন্দা করবেন সে আপনার সংসারে সবচেয়ে কাছের মানুষ মহান আল্লাহ বলেন আমিন আয়াতিহান খালা আল্লাহ আন খালা খালা কুম ফোসাকুমার লেতাস কুনু এলাইহা পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রীদেরকে তোমাদের থেকে আমি সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির বস্তু গালি দিবেন কেন স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির বস্তু মারবেন কেন স্বর্ণ দিয়ে ঘর বানিয়ে শান্তি হবে না মখমাল চাদর বিছানে বিছিয়ে শান্তি হবে না স্ত্রী ছাড়া আল্লাহ বলছেন তোমার শান্তির মাধ্যম তোমার তৃতির মা তৃপ্তির মাধ্যম আমি আল্লাহ তোমার স্ত্রীকে করে দিয়েছি অজালনা পাই না রহমা তোমাদের মাঝে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা আমি সৃষ্টি করে দিয়েছি তাই ভালোবাসাটা বহাল রাখতে গিয়ে আল্লাহ তালা বলছেন নিসা হুকুম হারসুল্লাহ কুম ফাতু সে তুম পৃথিবীর মানুষ মনে রেখো তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ মনে রেখো তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছে মতো সকালে কি বিকালে কি দুপুরেই কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলেই কি সেটা তোমার ব্যাপার এই কথা আল্লাহ তালা বলেন যেহেতু তাকে শান্তি তৃপ্তির জন্য সৃষ্টি করা হয়েছে তাই আল্লাহ এটা ঘোষণা করছেন সম্মানিত দিনী ভাই বোন কখনো আপনারা ভুলেও তাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না